পুলিশের উপরে বিলোনিয়াতে একটা অনুষ্ঠানে সেখানে যে ধরনের উশৃঙ্খলতা হচ্ছিল এটা থামাতে গিয়ে যে ধরনের আক্রমণ হল যে বিলোনিয়া থানার ওসিকে মঞ্চ থেকে নামিয়ে ব্যাদরক পেটানো হলো অত্যন্ত নক্কারজনক ঘটনা নিন্দা জানার কোনো ভাষা নেই কিন্তু দেখতে হবে কেন এই ঘটনাগুলো যে এই রাজ্যের এক শ্রেণীর মানুষ এবং অবশ্যই এক শ্রেণীর মানুষ যারা তারা যেমন তেমন বা যে কোনো সাধারণ নাগরিক নন তাদের নিরানব্বই শতাংশ হলো শাসক দল আশ্রিত তথাকথিত তাদের দেবতুল্য কার্যকর্তারা যে এই কার্যকর্তারা শাসক দলের আশ্রিত এই সমস্ত লোকগুলো গত সাড়ে সাত বছর ধরে যেভাবে আইনকে বুলুণ্ঠিত করে এই রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার স্বাধীনভাবে চলাফেরা অধিকার এবং জীবনের সমস্ত ক্ষেত্রেতে স্বেচ্ছাচারিতা এই অপহরণ লোট পাচার অবৈধভাবে সরকারি অফিস থেকে সুযোগ সুবিধা গ্রহণ করা অন্যদেরকে বঞ্চিত করা এই সমস্ত ক্ষেত্রেতে প্রশাসনের উপরতলার একটা অংশ শাসক দলের তথা রাজ্যের বর্তমান যারা মন্ত্রী তাদের অন্যায় আবদার অন্যায় আদেশ এগুলাকে রক্ষা করতে গিয়ে যেভাবে তাদের দায়িত্ব তারা এই প্রতিপালন করেননি যথাযথভাবে নিজেদের উর্ধির প্রতি সম্মান দেখাননি নিজেদের যে শপথ একজন আধিকারিক হিসাবে ডিজি হন আইজি হন এসপি হন এস হন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে চিফ সেক্রেটারি থেকে শুরু করে চিফ সেক্রেটারি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এস ডিএমরা এ অন্যায়ের সাথে আপুস করেছেন আজকে সাধারণ মানুষ শুধু ভুগছেন না আজকে তারা নিজেরাও ভুগছেন এই হলো তার পরিণতি যাই হোক যে ঘটনা ঘটেছে গতকাল এটা অত্যন্ত নিন্দনীয় নিন্দার কোনো ভাষা নেই আমি বলবো পুলিশকে কঠোরভাবে এই অপরাধকে মোকাবেলা করার জন্য এবং গত সাড়ে সাত বছর ধরে যে দুর্বলতা দেখিয়েছে সাধারণ এবং আরক্ষা প্রশাসন একদিনে এটা সেই ঋতু গৌরব পুনরুদ্ধার হবে না কিন্তু ঐক্যবদ্ধভাবে সাহস ভরে রুখে দাঁড়ান বিরোধী দল হিসাবে না আমরা সচেতন নাগরিক হিসাবে দেশপ্রেমিক নাগরিক হিসাবে সরকারি আধিকারিক তিনি উর্দিদারি হন বা উর্দিদারি না হন তাদের দায়িত্ব পালনে তারা যদি কোথাও বাধাপ্রাপ্ত হন বা তাদের প্রতি সমস্ত ধরনের নৈতিক সমর্থন আমাদের থাকবে পুলিশ এবং সাধারণ প্রশাসন এগিয়ে যান সেখানে আমরা যে বিরোধী দল আছি আমাদের অতিরিক্ত যে আমাদের যে ন্যাচারাল যে জাস্টিস বা ন্যাচারাল যে আমাদের রাইট তার বাইরে তাদের কাছে আমাদের কোনো দাবি নেই প্রশাসন প্রশাসনগুলো চল এই হবে আমাদের বক্তব্য